আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এইচএসসি পরীক্ষার আগে যেই বিশটা ভুল কোনোভাবেই করা যাবে না, এবং আমি তোমাকে সিওরিটি দিয়ে বলতে পারি যে এই বিশটা ভুলের কোনো একটা ভুল বা একাধিক ভুল তুমি করতেছো বা করবা সামনে। তাই পুরা ভিডিওটা না কাটে খুবই মনোযোগ সহকারে দেখবা। এটা আমার অনেক পুরাতন একটা স্ক্রিপ্ট থেকে নেওয়া এবং এগুলো বিভিন্ন এক্সপিরিয়েন্স এত বছরের সবকিছু মিলায় আর কি আমরা ভুলগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? কি কি করতে হয় জানি, ভুল সম্বন্ধে জানি। প্রথম পয়েন্ট নাম্বার ওয়ান, সেটা হলো এক্সাম হলে টাইম মতো না যাওয়া। প্রতি বছর এরকম বিভিন্ন সিনারি তুমি দেখবা, পরীক্ষা সেন্টারের বাইরে বাপ মা এবং পোলাপাইন কান্দাকাটি করতেছে কেন তাকে সেন্টারে ঢুকতে দেওয়া হয় নাই, হ্যান ত্যান প্যান। আমি যদি জানি সেন্টারে আমাকে লেট করে গেলে ঢুকতে দিবে না, অবশ্যই প্রথম পরীক্ষার দিন সবার আগে অ্যাটলিস্ট এক ঘন্টা আগে যাবা এবং বাকি প্রত্যেকটা পরীক্ষার আগে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে ঢুকে রুমের ভিতরে বসে নামাজ কালাম পড়ো, যা করো, দোয়া পড়ো, যা করো, কিন্তু আগে যাবা। লেট করে পরীক্ষার হলে যাবা না। বিনা কারণ লেট করে যায় উল্টা একটা হ্যারাসমেন্টের শিকার হবা এবং বরঞ্চ ওই প্রেশারে ওই ভয়তে বাকি এক্সামগুলো খারাপ হবে, ঠিক আছে? এটা একটা গেল। দুই number, weapon check up. Weapon check up মানে কি? পরীক্ষার আগের রাতে কলম, পেন্সিল, রাবার, স্কেল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, রেজিস্ট্রেশন কার্ড, তারপরে হইল গিয়া প্রবেশপত্র, এভরিথিং আমার রেডি আছে কিনা সবগুলা চেক করে গোছায় রাখে দেন ঘুমাইতে হয়। পরীক্ষার দিন সকালে করলে হঠাৎ করে ক্যালকুলেটর নাই না নিয়ে চলে গেছো, শেষ, মারা পরীক্ষা হলে ধরা খাওয়া যাবে। এরপরে নেম, রোল, সেট কোড, বিষয় কোড, এগুলো ভালো মতো ফিল আপ না করো। প্রতি বছর কিছু স্টুডেন্ট পাবাই তুমি যে আসে কান্দাকাটি করবে, ভাই সেট কোড ভুল করছি, ভাই নাম ভুল করছি, ভাই রোল ভুল ভুল করছি, এটা সেলাই করতে ভুলে গেছি, লুজের নাম্বার লিখে নাই, লুজের ওএমআর ফিল আপ করে নাই, এরকম ঝামেলা অনেক সময় হয়। পরীক্ষার খাতাটা হাতে নিয়ে দুই তিনবার সুন্দর মতো চেক দিয়ে দিয়ে ওএমআরগুলো ফিল আপ করবা, সেট কোড খুব ভালো মতো ফিল আপ করবা, বিষয় কোড খুব ভালো মতো ফিল আপ করবা, যাতে তোমার খাতাতে কোনো প্রকার কোনো সন্দেহ না থাকে। কারণ পরীক্ষায় যদি কোনো কারণে ভুল করো বা ভুল নাও হয়, অনেক সময় ভয় লাগে এবং ওই ভয়তে বাকি পরীক্ষাগুলো খারাপ হয়ে যায়, যে টেনশনে যে আল্লাহ যদি বিষয় কোড ভুল হয়। যদি এগুলো খুব মেজর ইস্যু করে না এখন বুঝি, বাট তারপরও কেন মেন্টাল হ্যারাসমেন্টটা নিব? সো খুব সময় নিয়ে এগুলো ফিল আপ করবা। এইখানের দুই মিনিট এটা তোমার ইনভেস্টমেন্ট। কোশ্চেন সিলেকশনের সময় না দাও। মেজরিটি কোশ্চেন মেজরিটি সময় আমরা পড়ে তারপর সিলেক্ট করি, অর্থাৎ আগে লেখা শুরু করি, একটা করে কোশ্চেন সিলেক্ট করি, দেন লিখি, কোশ্চেন সিলেক্ট করে লিখি। That doesn't work. এইভাবে করে প্রত্যেকটা কোশ্চেনের টাইমে সময় নষ্ট হয় এবং অনেক কোশ্চেন দেখা যায় আমি প্রথম বেলায় পড়ে যেমন মনে হচ্ছে লিখতে যায় মনে হচ্ছে আলাদা, তখন গ নাম্বার ঘ নাম্বার বাদ চলে যায়। সেক্ষেত্রে প্রথম ও প্রধান কাজ কোশ্চেনটা হাতে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট টাইম দিবা কোশ্চেন সিলেকশনে, কি কি লিখবা, কেমনে লিখবো, কিভাবে অ্যাপ্রোচ করবো, কি ঝামেলা হবে, পুরো প্ল্যানিং হবে। Planning is ninety percent of the work, then implementation. Poor answer বা শুরুতেই খারাপ লেখা। কিছু স্টুডেন্ট আছে ভাই, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। টিচার খাতা হাতে নিছে, টিচার একটা খাতা দেখে ম্যাক্সিমাম এক মিনিট চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড, এক মিনিটের মধ্যে খাতা দেখা শেষ, চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মধ্যে খাতা দেখা শেষ। টিচার এত কোশ্চেন পড়বে না। এখন টিচার প্রথম দিকেই খাতার শুরুতে খুলেই দেখে কাটাকাটি, এমন কোশ্চেন লিখছে প্রথমটাই ভুল, প্রথমটা ঠিক মতো নাই, তোর এক দুই তিন চার পাঁচ সিরিয়াল মিলাইতে হবে না, তুই যে কোশ্চেনটা সবচেয়ে ভালো লিখতে পারবো ওইটা শুরুতে লেখ। তো টিচারকে বোঝা যায় আমি ভালো স্টুডেন্ট, পরে মাঝে ভুল ভাঙ দে, লাস্টে ভুল ভাঙ দে, ঠিক আছে? এরপরে ফার্স্টে কাটাকাটি। আমার এক বন্ধু ছিল, বন্ধুর নাম বলবো না, বন্ধু কি করতো, বন্ধু কোশ্চেন হাতে নিয়ে কিছু একটা লিখলো, লিখে লিখে প্রথম কোশ্চেনটা গ্যাস করে কাটা। টিচার খাতা খুলে দেখতেছে প্রথমটাতেই তার কাটাকাটি। তোমার প্রতি টিচারের পারসেপশন কি হবে, যে ভালো পারে না। পরবর্তীতে ভালো লিখলেও টিচার নাম্বার বাড়ায় দিবে না। বোর্ড পরীক্ষায় যেখানে হাজার হাজার খাতা কাটা হবে এবং খুব কম সময় খাতা কাটা হবে, যেখানে টিচার জবাব দিই নাই তোমাকে যদি নাম্বার কমাও দেয়, সেক্ষেত্রে এই জিনিসটা মেনটেন করবা যে শুরুর কোশ্চেনে কাটাকাটি না, শুরুতে কোনো কাটাকাটি না, শুরুতে যা লিখবো হান্ড্রেড পার্সেন্ট যাতে ওকে থাকে, এটা আমার বেস্টটা যাতে দেয়। এরপরে রুটিন গ্যাপ নিয়ে প্ল্যানিং না করা। তোমাদের প্রতি বছরের কোনো রুটিনে দেখা যায় কিছু সাবজেক্টের আগে বেশি বন্ধ, কিছু সাবজেক্টের আগে খুব কম বন্ধ, এই জন্য গ্যাপগুলো নিয়ে প্ল্যানিং করতে হয়। আমি অলরেডি এই বছরের ভিডিও দিয়ে দিছি, বাট প্রতি বছরের মধ্যে তোমাকে নিজ দায়িত্বে প্ল্যান করতে হবে যে ঠিক আছে ফিজিক্স সেকেন্ড পেপারের আগে একদিন বন্ধ, এটা আমি একদিনে পড়তে পারবো না, কিন্তু কেমিস্ট্রি ফার্স্ট পার্টের আগে পাঁচ দিন বন্ধ দিছে, সো ওখান থেকে দুই দিন আমি ফিজিক্স ফার্স্ট পার্ট পড়বো, দেন আমি ওই একদিনে ফিজিক্স ফার্স্ট পার্টের বাকি পার্টটুকু পড়ে ফেলবো, সেকেন্ড পেপারের বাকি পার্টটুকু পড়ে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে চোদ্দ ঘন্টার ক্লাস লাস্টের দিকে আসে করা। আমাদের যে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামটা দেখতে পাচ্ছ, এই প্রোগ্রামের কারেন্টলি লাইভ ক্লাস চলতেছে ওই রুমে। তো লাইভ ক্লাসে আমরা টেস্ট পেপার সলভিং করাচ্ছি, লাইভ ক্লাসে এসে তোমাকে আমরা বেসিক পড়াচ্ছি না। সো যদি তোমার এখনও সিলেবাস কমপ্লিট না হয়ে থাকে, তুমি যদি ভাবে থাকো যে এই মোমেন্টে আবার তুমি চোদ্দ ঘন্টার ক্লাস করে একদম জিরো থেকে স্টার্ট করবা, তোমার হাতে টাইম আছে থার্টি টু ফোর্টি ডেজ, এটা কখনো হবে না। যদি এতদিনে চোদ্দ ঘন্টার ক্লাস করে বুঝো নাই, লাস্ট মোমেন্টে আসে আর হবে না। লাস্ট মোমেন্টে আসে টু the point preparation নিবা, একটা চ্যাপ্টারে যেগুলো ইম্পর্টেন্ট হবে সেগুলো ভালো মতো শেখার চেষ্টা করো, নিজের এফোর্টটা দাও। এই মোমেন্টে যদি চোদ্দ ঘন্টার ক্লাস জাস্ট because আমি টাকা দিচ্ছি দেখে করবো, তাহলে কিন্তু ভাইয়া ধরা। এরপরে আসো কোশ্চেন ফাঁস। প্রতি বছর পরীক্ষার আগে একদল রোল উঠাবে, মামা কোশ্চেন পাবো, কোশ্চেন কিনবো, অনলাইনে অনেকে প্রতারণা করে। কোশ্চেন আগে ফাঁস হইতো, এই যুগে যদি ফাঁস হয় তোমার নেওয়ার দরকার নেই। আমি জীবনে কোশ্চেন ফাঁস করে কাউকে ভালো রেজাল্ট করতে দেখি নাই। কোশ্চেন ফাঁস করে পাশ করা যায়, ভালো রেজাল্ট করা যায় না। সো যে ভালো স্টুডেন্ট সে কখনো পরীক্ষার আগে রাতে, পরীক্ষা দিন সকালে কোনো সময় কোশ্চেন নিয়ে কোনো চিন্তা করবে না। যে মানুষ যদি বলে মামা কোশ্চেন দেখলাম এইটাই পরীক্ষার হলে আসছে, দেখবা না। আমাদের অনেক ফ্রেন্ড কোশ্চেন ফাঁসের জন্য ওই ফাঁস করা কোশ্চেন পড়ে গেছে, জীবনে পরীক্ষার হলে ওই জিনিস আসে নাই, পুরা ফেল। সো কোশ্চেন ফাঁস, কোশ্চেন কিনা, প্রতারণা, নাম্বার বাড়া দেওয়া, এইসব মিথ্যাচারে কখনো বিশ্বাস করবো না, এগুলো এক্সিস্ট করে না এখন। এরপরে কাটাকাটি ঠিক মতো না করা। কাটাকাটি মানে এরকম না যে পুরা জিনিসটা কাইল্লা করে দেওয়া, গোল করে দেওয়া, বক্স করে, এরকম কিছু না, একটানে কাটে দেওয়া। কাটাকাটিটা এমন হইতে হবে যাতে দেখে কাটাকাটি না মনে হয়। অনেক বেশি কাটাকাটি যারা যদি করো, যত ভালোই লেখো তোমার নাম্বার আসবে না, এটা মনে রাখবা। এবং কাটাকাটির সাথে আরেকটা কানেক্টেড ব্যাপার, হাতের লেখা ঠিক না করা। বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে মনে রাখবে এটা বুয়েট এক্সাম না, বুয়েট এক্সামে তোমার হাতের লেখা দিয়ে জাজমেন্ট করা হবে না। তুমি কত ভালো পারো, কত ভালো প্রবলেম সলভিং করো সেটার উপর জাজমেন্ট করা হবে। বাট বোর্ড পরীক্ষায় হাতের লেখা ম্যাটার্স, কাটাকাটি ম্যাটার্স। সো খাতার সৌন্দর্য বর্ধনে টাইম দিবা, এবং এটা সবচেয়ে ভালো হয় মডেল টেস্টে যদি তুমি প্র্যাকটিস করে যাও। এরপরে কপি বা চুরি করার হ্যাক। অনেক স্টুডেন্ট আসো, তোমরা এক্সপেল হও কেন? কারণ ম্যাজিস্ট্রেট আসছে এই সময় কথা বলা শুরু করছো, টিচার দুই তিনবার ওয়ার্নিং দিছে, কথা বলা শুরু করছো।
আমি বলি যদি তুমি একান্ত চুরি করতে চাও, যেটা কোনোভাবে সাজেস্টেডই না, বাট যদি একান্ত চুরি করার ইচ্ছা থাকে, মেক শিওর যে খাতাটা নিলে তোমার গায়ে লাগবে না। অর্থাৎ পরীক্ষার লাস্ট দশ মিনিট আগে তোমার যখন লেখা শেষ, বা এমসিকিউ লাস্ট পাঁচ মিনিট আগে তোমার যখন লেখা শেষ, এবং অবশ্যই টিচার যখন তোমার দিকে তাকাবে সে সময় বেয়াদবি করে চুরি করবে না। এক্সপেল কারা হয়? টিচাররা কিন্তু জানে যে একটু একটু কথা সবাই বলবে, বাট একদল আছে টিচারের সামনে বেয়াদবি করে যে আরে তুই কি তাকাবি তাকাবে আমি চুরি করবো, তখনও এক্সপেল হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে হলো বিকল্প লেখার জায়গা। দেখো অনেক সময় দেখা যায় যে গ নাম্বার লিখছি, ঘ নাম্বার আমি পারি নাই, এই সৃজনশীলটা বাদ দিব, বা এই ম্যাথটা ভুল হয়েছে, ম্যাথটা ভুল হয়ে কাটে, এখন এই ম্যাথটা আরেকবার করতে হবে। অনেক সময় আমরা জায়গাটাই রাখি না এবং ভুল দেখতে পাইছি যে কোশ্চেনটা শেষ করে যাওয়ার পরবর্তী পার্টে আসে, মানে গ নাম আমার তিন নাম্বার লেখা আছে, চার নাম্বারে যা বুঝতে পারছি তিন নাম্বার ভুল হয়েছে, তখন কিন্তু আমি কাটে আর ঠিক করার টাইম পাই না। সেই জন্য খাতায় লেখার সময় যেমন ধরো আমার একটা পেজ আছে, আমি বাম দিকে ম্যাথটা করছি, ডান দিকটা ফাঁকা আছে, যাতে এটা কাটে এখানে লিখতে পারি। একটা কোশ্চেন শেষ হওয়ার পরে তিন থেকে চার আঙ্গুল জায়গা রাখা, যাতে কোশ্চেনটা কাটে পরবর্তীতে যদি যান বাঁচানোর স্বার্থে কিছু একটু লিখে দিয়ে আসতে পারি, যাতে টোটাল জিরো না পাই, বিকল্প জায়গা না রাখা। তারপরে হলো ফার্স্ট টু লাস্ট ডিফারেন্সিয়েট, অর্থাৎ তুমি প্রথম কোশ্চেনটা লিখছো সাত পৃষ্ঠা, লাস্ট কোশ্চেনটা তোমার তিন পৃষ্ঠা, টিচার একদম ভরে দিবে। প্রথম কোশ্চেনে যদি নয় দেয়, সে ঠিক ওই অনুপাতে পরবর্তী লাস্ট কোশ্চেনটাতে দিবে পাঁচ, কারণ তুমি অনেক ছোট লেখছো। সো একটা কমন গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করবো যে আমি সব কোশ্চেন সাত পৃষ্ঠা লিখি, হ্যাঁ প্রথম কোশ্চেনটা আট পৃষ্ঠা লেখো, বাট বাকি সবগুলো সাত পৃষ্ঠা লেখো। এই জন্য বলা হয় বারবার মডেল টেস্ট দিতে, এই জন্য বারবার বলা হয় অফলাইনে মডেল টেস্ট দেয়, নিজে প্র্যাকটিস করো। এই স্ট্র্যাটেজিগুলো অফলাইন মডেল টেস্টে প্র্যাকটিস করে মূল এইচএসসিতে ইউজ করবা। বড় হয়ে যাচ্ছে বাট তারপরও সেটা হলো ফটোকপি। ফটোকপি কিসের ফটোকপি? কোশ্চেনের ফটোকপি না, তোমার রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র, এই দুইটার অবশ্যই দুই তিন ফটোকপি, দুই তিনটা কপি রাখবা। নিজের যে পরীক্ষা দিতে যাওয়ার যে ব্যাগটা ওটাতেও রাখবা, বাসায় এক কপি রাখবা। অনেক মানুষজন এগুলো হারায় যাওয়ার পরে পাগল হয়ে যায়, ফটোকপি থাকলে গেমটা ইজি হয়ে যায়, ঠিক আছে? এরপরে চেকিং এরর বা মিলানো, ব্যাপারটা হলো যে দেখো অনেকে আছে আমরা জাস্ট লিখে খাতা জমা দিয়ে দিই, ভালো স্টুডেন্টরা রিভাইজ করে, ভুল দেখে ভুল ঠিক করে, ওএমআরগুলো সেকেন্ড টাইম চেক দেয়, সব কিছুই রিচেক করে। সো অবশ্যই লাস্টের দিকে পাঁচ থেকে দশ মিনিট রিভাইসের টাইম রাখবা। তারপরে কি অ্যানালাইসিস টপিকে ফোকাস না করা। লাস্টের মোমেন্টে আসে এই যে এই বইটা দেখো, প্রত্যেকটা কোন কোন টপিক, সেই টপিক থেকে কত কত সালে কোন কোন বোর্ডে কোশ্চেন আসছে, প্রত্যেকটা টপিক তার বোর্ড অ্যানালাইসিস, জ্ঞান অনুধাবন, প্রত্যেকটা সাবজেক্ট এরকম করা আছে, physics, chemistry, math, biology. So লাস্টের দিকে আসে তোমাকে পড়তে হবে এইভাবে, যা পড়বো যেটা আসবে সেটাই পড়বো, যা আসবে না তা পড়বো না। তো লাস্টের দিকে আসে এই বইটা অর্ডার করে রাখতে পারো ডিসক্রিপশন বক্স থেকে, এই কোর্সটাতে এনরোল করতে পারে লাস্টের দিকে, কারণ এগুলো টু the point. লাস্টের দিকে যদি কেউ অ্যানালাইসিস না করে আবার বেসিকের মূলার পিছনে দৌড়ায়, তার এইচএসসিও যাবে, তার নর্মাল প্রিপারেশনটাও যাবে, মনে রাখবে এটা। লাস্টের দিকে সেই কাম করা যাবে না। এরপরে হলো প্যানিক ফ্রম হার্ড কোশ্চেন। ধরো ধরো হঠাৎ করে দুইটা এমসিকিউ ভুল হয়ে গেছে, ধরো হঠাৎ করে ম্যাথ ক্যালকুলেশন ভুল গেছে, ধরো হঠাৎ করে কোশ্চেন খুব কঠিন আসছে, মনে রাখবা কোশ্চেন সবার জন্য কঠিন, তোমার একার জন্য না। কোনো একটা কোশ্চেন ভুল হয়েছে, সুন্দর মতো খাতার সাইডে রাখা দাও।
এক মিনিট কোনো লিখবা না, এক মিনিট চিন্তা করবা না, এক মিনিট মাথাটাকে ঠান্ডা করবা, দেন লেখা শুরু করবা। পরীক্ষার হলে প্যানিক মোমেন্টে যাই ডিসিশন নিবা, সব ভুল। সো এক মিনিট ব্রেক, এক মিনিটে কিচ্ছু হবে না। এরপরে সাইজ ম্যাটার্স। পরীক্ষার হলে, বোর্ড পরীক্ষার হলে তুমি যত বড় করে লিখবা, যত ভালো করে লিখবা, যত ডিটেলসে লিখবা, তত তোমার জন্য ভালো। সো বড় করে সাজায় গোছায় লিখবে। এই জন্য বলে অফলাইন মডেল টেস্টে বড় করে লেখো, যে মূল এইচএসসিতে বড় করে লিখতে পারো। ম্যাথ করবা একটু ইলাবোরেটলি করো। এই জায়গায় চলে আসো, অ্যাডমিশনের শর্টকাট ইউজ করা। তুমি যদি লিমিটের ম্যাথে এইচএসসিতে এল হসপিটাল রুল ইউজ করো, তুমি যদি সার্কিট সলভিং এর সময় থেভেনিন নর্টন থিওরেম ইউজ করো, তুমি যদি ইন্টিগ্রেশনের সময় ওয়ালিস থিওরেম ইউজ করো, তোমার এইচএসসিতে মার্ক দিয়ে দেওয়া হবে জিরো। মনে রাখবে এটা বইয়ের ভর্তি পরীক্ষা না, মনে রাখবে এটা ঢাবি ভর্তি পরীক্ষা না। এখানে টিচাররা কলেজের স্যার, ওনারা কোনো শর্টকাট জানেন না। সো অ্যাডমিশন লেভেলে যা শিখছো, যে পীর যাই শিখাইছে, এগুলো কখনো এইচএসসি পরীক্ষা ইউজ করতে যাবে না, একদম মারা খাবো। ওভার কনফিডেন্স বা সাবজেক্টকে অবহেলা করা। আমার এইচএসসিতে ওভার কনফিডেন্স ছিল কেমিস্ট্রি নিয়ে, কেমিস্ট্রিতে প্রথম ধরা রেখেছি। ওভার কনফিডেন্স ছিল বায়োলজি ফার্স্ট পার্ট নিয়ে, বায়োলজি ছটা এমসিকিউ ভুল গেছে, যদিও বোর্ডে ফার্স্ট হয়েছে, বাট তার পরবর্তীতে ওভার কনফিডেন্স কোনো সাবজেক্ট নিয়ে থাকবে না, কোনো সাবজেক্টকে অবহেলা করবে না। তুমি যেই সাবজেক্ট নিয়ে অবহেলা আসবে যে আরে চার দিন বন্ধ আছে, আরে এটা তো পারি, ওই সাবজেক্টটা দিয়ে ধরা খাবা। Treat every subject equally. Last but not least, যেটা কেউ বলে না, সেটা হলো হেলথ কেয়ার। এইচএসসি পরীক্ষা মানে এইটা না যে শুধু পরীক্ষা দিলাম, শুধু প্রিপারেশন নিলাম, পরীক্ষার আগে হয়ে গেল ডায়রিয়া, পরীক্ষার সময় হয়ে গেল সিভিয়ার জ্বর, কেউ এটা দায়ভার নেবে না, কেউ এটা কখনো বিশ্বাস করবে না যে এই কারণে আমার রেজাল্ট খারাপ হয়েছে। পরীক্ষার সময় ফাস্টফুড অ্যাভয়েড করা, এক্সট্রিম লাইফস্টাইল অ্যাভয়েড করা, ঠিকমতো ঘুমানো, ঠিকমতো খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া এবং নিজের প্রতি কেয়ারফুল থাকা। যে সময় ইচ্ছা মতো আইসক্রিম খেলাম, ইচ্ছা মতো জুস খেলাম, ইচ্ছা আগে অসুস্থ হয়ে গেলাম, ডায়রিয়া হয়ে গেল, ডেঙ্গু হয়ে গেল, এগুলো করা যাবে না। স্বাস্থ্য সচেতন থাকতে হবে। ওই সময়টাতে আমি একদম খুব প্ল্যান ডায়েটে চলতাম। ওকে, তো এগুলাই হলো ওভারঅল আমাদের এইচএসসির আগে যে ভুলগুলো করা যাবে না। এবং আরেকটা ভুল অবশ্যই হবে যদি এইচএসসি সাজেশন না কিনো এবং যদি এখনো কয়েক হাজার মানুষজন কেনার পরও ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে না এনরোল করো। Best of luck, tata.